তুই সব পড়াই দে।
কে? আমি সব পড়াই দেই।
আস্তে আস্তে খাইতাছে কেমনে ভাই, মানে কয় বছর ধরে না খাওয়া। হায় হায়। শাকিল ভাই কম খাও, কম খাও।
খাওয়ার সময় ব্লগ না, খাওয়ার সময় ব্লগ কোনো ব্লগ হবে না।
এ রাব্বি ভাই। ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Kibria Ahamed Roman YouTube channel, আর আপনাদের সাথে আছে আমি রোমান। তো আজকে ব্লগটা খুবই স্পেশাল। আজকে হচ্ছে মানে 31st night, কিন্তু আমাদের জন্য 31st night না, কারণ আমরা প্রতি বছরই মারা খাই, নতুন বছর আর পুরান বছর সেটা বড় কথা না।
আবে সালে।
আর তোমরা খুশি হও না, কারণ তোমাকে বউ নাই, আমার বউ আছে, তাই আমার খুশি লাগতেছে।
মারানি হালা রান্ডির বাচ্চা।
আর বরাবর মতো আমাদের সাথে আছে গাত্তা জানি কই ভাই, আবার পড়ি না, সাথে আছে আমাদের ইয়ামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাথে আছে ইফরাত ভাই, ভাই আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি খুব।
ভাই একটা কথা, বিয়া কবে?
হ্যাঁ ভাই আমার বিয়া যে কবে হবে সেটা আল্লাহ মাহবুব।
দেখতে দেখতে 2026 সাল চলে গেল।
হ্যাঁ, এভাবে করে বছর, এভাবে করে বছরের পর বছর যেতে থাকুক, বছর আসতে থাকুক, কেউ কিন্তু জীবনে কেউ না।
তাহলে তুমি কি কুমারী থাকবা? ভাই পোলারা জানি কি কয় ভাই, ভাই চিরকুমার, কুমারী না, সরি কুমার।
কুমার মানে হচ্ছে গিয়া যারা মাঠের হাড়ি পাতিল তৈরি করে,
সরি সরি গালতি মেরি হ্যাঁ।
ওইলো কুমারিকা।
সাথে আছে রাব্বি ভাই, আসসালামু আলাইকুম।
আর লাগবে না,
ওয়ালাইকুম আসসালাম।
আর লাগবে না, হইছে।
ওকে রাব্বি ভাই, তোমার কাছে তো প্রশ্ন করতে করতে অফ হয়ে গেছিলাম, তে 2026 সাল আইলো, বিয়াটা কবে?
দেখি কবে করা যায়।
দেখি দেখি না ভাই, তোমার জীবনে কি প্রেম আছে নাকি?
এই যে তোরা যেটা কইলি না, আমি এটা করি।
ভাই তুমি গেমটা সরাইবা ভাই, আমি প্রশ্ন করতেছি ভাই, তুমি ডিস্টার্ব কেন করো ভাই?
প্রশ্ন পর্বটা শেষ হোক।
প্রশ্ন পর্বটা শেষ হোক, এই তো বুঝতে পারো ভাই, তুমি 5টা আর মজা খেতো আমার নামে। এখনই জই লাগিয়েছিলাম।
10 মিলিয়ন, 10 মিলিয়ন হবে না? এই আগুনে 10 মিলিয়ন হবে না?
10 মিলিয়ন,
10 মিলিয়ন।
এই যে গাইস 10 মিলিয়ন ভিউ, 10 মিলিয়ন, 10 মিলিয়ন।
এই যে থটস আপ ল্যাপটপ আবার 10 মিলিয়ন।
সবাই এক লগে, সবাই 10 মিলিয়ন,
এই 10 মিলিয়ন,
আরে 10 মিলিয়নের চাপে এনে বস।
10 মিলিয়নের চাপে গাইস বসতে পারি না, এখনই ভাই 10 মিলিয়ন হয়ে গেছিল।
আমি টুল নিলে কিন্তু আমি ফালাই দেবো। তাহলে তুই ভালো করে শুনিস, টুল দিয়ে ভালো করে।
তাহলে রাব্বি ভাই, রাব্বি ভাই।
আচ্ছা দিতাছি, দিতাছি।
আচ্ছা সবাই পালা পালা করে বয়।
ওই রাব্বি ভাই
এডি আছে আর নাই।
দিতাছি, দিতাছি।
আরে মারামারি করে ভাই।
আচ্ছা আর এটা আছে, আর এটা আনতাছি।
আচ্ছা রাব্বি ভাই, প্রশ্নের কি উত্তর দিবা না? তাহলে বিয়াটা করবা না?
জি করব।
কবে? দাওয়াতটা কি খাবো? তোমার বিয়ার ভ্লগ বানাবো ভাই আমি।
অবশ্যই।
কবে কবে?
সেটা আমি বলতে পারি না আপাতত, আমি পরবর্তীতে জানিয়ে দেব।
ওকে, কমেন্ট বক্সে। ওকে ওকে, গুড নাইট। তারপরে শাকিল ভাইয়ের কাছে আমার প্রশ্ন ভাই, দ্বিতীয় বিয়াটা কবে ভাই?
ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে অতি শীঘ্রই করব।
ভাই 26 সাল চলে গেল ভাই, আর কিছুক্ষণ পরে 26 সাল ভাই।
26 সাল যাক, আমরা দেখি যত তাড়াতাড়ি আল্লাহ রিজিকে দিবে তত তাড়াতাড়ি করবো।
আমিন আমিন। গাইস শাকিল ভাইয়ের এ মা ঘুরে না, দেখলো এ বউয়ের গোলাম, বউরে দেখে ভয় পায় ভাই।
বউ দেখবো,
এই তো কথা রেকর্ড হয়ে গেছে।
তারপরে চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় আরেক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম। ডাকাত ভাই, ভাই এককালে কি ডাকাতি করতেন আপনি? কেন কেন ওয়াই ভাই আপনার বিয়েটা কবে?
কারণ এ খুবই খুবই সাংঘাতিক ডাকাত।
ভাই কি ডাকাতি করতেন ভাই?
ভাই আপনার ভিডিও রিস্ক হয়ে যাবে।
না আরে রিস্ক কমলে কমুক ভাই, ব্যাপার না, ব্লগ আগে। ওকে থাক, সে কিছু বলতে চায় না। নেক্সট আসিফ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই ভালো আছেন?
এই মিয়া সম্মান দিয়ে কথা কই, মিয়া বিয়া করছি তোমার চেয়ে বড় কিন্তু এখন।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
যোগ্যতার দিক দিয়ে বড়। আসতে তাহলে বিয়েটা কবে?
অপমান করে না, এমনি কষ্ট।
এই আবার 10 মিলিয়ন গাইস, আবার 10 মিলিয়ন। ভাই তোমার বিয়েটা কবে খাবো?
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেদিনকে দিবে খাবে, সমস্যা না।
তো সবার বিয়ে খাওয়ার জন্য আমি রোমান রেডি। আমার বিয়ে আমি মানুষের খাওয়াই নাই। তার আর প্রশ্ন করব না, বুঝছো? তুই থাক, তুই বিয়া করতে পারবি না তো, তুমি শেষ।
একটা বিয়া করা ওয়ান টুর ব্যাপার, কোনো ব্যাপার
কথা আছে তো।
কি ভাই?
সবারও দাওয়াত খাইলে নোয়ানের দাওয়াত খাবো না, কারণ ও আমাদের দাওয়াত খাওয়াই নাই বিয়ে।
আমি আরেকটা করবো সামনে বছর, সামনে বছর আরেকটা করবো তখন।
আমরা যখন 2 নাম্বার করবো তখন খাই তুমি বিয়া।
তুমি তো এখন 1 নাম্বারই করতে পারলা না ভাই।
তার 2 নাম্বার করবো, সমস্যা কি?
ওকে ওকে ডান। তো গাইজ আমাদের ব্লগ চলমান, মুরগি প্রায় কাঁচা কথা।
কথা হইলো
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে শাকিল ভাই, রাব্বি ভাই, আর এখানে মুরগিটাকে পোড়ানো হচ্ছে। তোমরা মুরগিটাকে এভাবে কেন কষ্ট দিচ্ছ রাব্বি ভাই?
এই যে ভিতরে রসুন দিয়ে দেওয়া হচ্ছে, কষ্ট যেন কম হয়।
মুরগির কষ্ট কম হয়ে যাবে,
আর ভিতরে আছে এই যে আলু।
আলু কই?
এই যে আলু আছে হ্যাঁ আর এগুলো রসুন দেওয়া।
ডিমের মতো ভাই। যাক, তাহলে আজকে একটা ছোটখাটো কনসার্ট, মানে সরি পার্টি।
হ্যাঁ আমরা ভাবছি মালটা দেবো, কিন্তু মালটার টাকা নেই।
বড় ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাত মিলাও ভাই, হাত মিলাও ভাই।
এদিক দিয়ে সুতা দাও। অত ই করা লাগবে না, পাকা লাগবে, একদম আমার কাছে দে।
রাব্বি ভাই, সরি রাব্বি ভাই বলে শাকিল ভাই, ভালো আছো?
পোকা লাগবে না,
কিছু বলো ভাই।
আজকে কোন নো মোর কমেন্টস।
ও কথা বলবো না, ব্যাপার না। ইফরাত ভাই কি খবর ভাই, ভালো আছো?
ভাই ভালো আছি।
একটু চেহারাটা দেখাও ভাই, জনগণ দেখতে চায়। ও তোমার জন্য একটা সেট সং।
না, আমার জন্য অলওয়েজ DJ song.
সিটাইস না।
DJ song, okay. তো গাইস দেখা হচ্ছে একটু পরে, এখানে রেডিমেড হচ্ছে, বেশি কথা বলবো না, ফ্যামিলি বাসা পর চর থাপ্পড় খাইতে পারে দুই চারটা মাইরা বাইরে করে দিতে পারে গাইস। এটা কি ভাই, এটা বানতাছো কে? হাত পা বাইন্দা মুরগিটারে ভাই, এটা তোমরা কি করতেছো? C C C.
হাতের মশলা আমরা ডাবল ফয়েল করছি।
নিচে রাখ, নিচে রাখ।
হয়ে গেল না?
না।
আল্লাহ খাবার দেওয়ার তৌফিক দিও।
আমিন।
আর এমনি এমনি দিস না, জাস্ট এইভাবে দাবা দে, বুঝছস?
ফাইডা যায় না বাইরে ভাই।
হালকা করে
তুই ধরতে গেলি কেন?
এটা বেশি নরম হয়ে গেছে।
সব কমাই দিছি।
দেখ দেখ মোবাইল মনে হচ্ছে ইসের
এই যে সব দেখে দেখে।
ইয়া মেম
তুই নরম হয়ে ধরস কেন?
এত দিস না এক জায়গায়।
ঘুরা।
তারপরে যদি দেখি যে কাঁচা, তারপর আবার ফয়েল পরে আবার দেওয়া লাগবে। তখন তো মানে জিনিসটা একেবারে।
তাহলে রাব্বি ভাইয়ের কাছ থেকে আমরা শিখতেছি নাকি?
হ্যাঁ।
Tips and tricks.
বিখ্যাত রাঁধুনি।
বিখ্যাত রাঁধুনি।
আবার ওই হাত দিয়ে
ভাই বড় হয়ে কি রাঁধুনি হইবা?
না।
মাটি লাগা
কি হইবা বড় হইয়া?
বড় হইয়া আমি মানুষের সেবা করতে চাই, যেন একটা ভালো মানুষ হতে পারি।
ভাই ও ভাই, মানবতার ফেরিওয়ালা।
হ্যাঁ।
ভাই 10 টাকা দান করো।
অবশ্যই।
তাই
এই যে এই পাশের কাঠটা সরাই,
সেটা তো সবাই চায় ভাই।
মারতেছে না,
ও বেশি করে চাই।
চাই বাবু।
এই ভিডিও কর।
এই যে ক্যামেরাম্যান এই দিক।
ও ঠিক আছে, হয়ে গেছে।
প্রডিউসার ভাই ডাকাতের জামাই।
খুলে যাইবো।
নন ভালো করে করিস কিন্তু। হ্যাঁ, পরে দিয়া this, video পাঠাই this.
এই যে
পরে আমগুলো সারা লাগবো।
ভিডিও 5 টাকা পিস।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আস্তে আস্তে দিস.
বলে দিব।
এনে এনে ফেলা, এনে এনে ফেলা, হ্যাঁ ফেলা। এই তো, এই তো লিমু।
এই পাশে ওই কাঠটা
এটা একটু ধাক্কা দে।
এই কাঠটা একটু সরে দাও।
এই আরে ঠেলা দিস না, লইস না, পরে ভেঙে যাবে।
আরে আর ঠেলা দিস না, কিচ্ছু করিস না, উপর আগুন জ্বালাই দে।
সর, সর, সর।
ধরো।
ভিডিও হইছে চেহারা সহ।
হ্যাঁ ফুল।
আস্তে দিয়ে ওই যে মাটি দিয়ে।
এই যে এখান দে, এখান দে।
এই মাটি দে রে, মাটি দে।
এই যে
ভাই ভালো আছো?
আমার হাতে লাগাই লাগবে বুঝছি। গোড়া ডিম হইতাছে।
হবে হবে হবে
হবে।
আরে মুরগির সাথে যদি তুই কাদা না খাস তো শরীর মাটি দিয়ে তৈরি, মাটি না খাইলে হইব?
হ্যাঁ ঠিক।
বাবা ভাত খায় না, বাবা মাটি খায়। এই আমার বাবা মাটি খায়। পুরাটা দেওয়া লাগবে, আরো কাদা দেওয়া লাগবে।
হালকা নরম দি।
হয়ে যায় কোনো মতে।
তো চলে আইছো।
রাব্বি ভাই তোমার জন্য সুন্দর সিটটা রেখেছি, আসো বসো। রাব্বি ভাই তোমার জন্য এটা রেখেছি, আসো প্লিজ কাম।
কষ্ট করে আইছো, তুমি তাই বড় সিটে রেখে
ইস রে, পালাইতে পারলাম না
এত সোজা।
ইস, এতক্ষণ টার্গেটে আছিলাম যে আমি ভালাম ভাই, হইলো না।
লাভ নাই। আমি এলেই আমি
ওর জায়গায় আছে, কয়লা হয়ে গেছে সবকিছু।
তো ভাই লোক, ভাই তোমার কাছে আমার একটা প্রশ্ন, চলো যাই ভাই।
আরো কিছু কোনো
ভাই এই বড় ভাই চলো যাই।
কোনটা?
তাহলে উপর দিয়ে আবার
এবার কোথাও যাই না।
যাবা না?
কিন্তু ভিতরে কয়লা হয়ে যাবে।
কিছুই হইব না।
রাব্বি ভাই, আরে চলো যাই।
কোথায়
ভাই যাই কস না কস, হিটের কিন্তু জায়গা আছে।
ভাই চলো যাই।
আচ্ছা চলো।
আর চলো যাই।
না বোঝা নাই।
চলো যাই।
কোথায়? ও কই আর কইবো না।
চাইলাম একটা ডস খাবো। কইতে চাইলাম কইবো যে কই দিয়া দিমু ভালো মতো নানির উঠকি সই। ছি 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 হলো না। একটু কও সবাই, একটু পচাই।
ওই যে ইফরাত
স্ক্রিপ্টেড ভিডিও। চলো যাই।
কি কমু? উত্তর কি কমু?
উত্তর হইলো ওই যে
উত্তরটা কি কম? অ্যানসার করে দিতে হবে না।
ওই যে
ইফরাত রে কই।
এতই পাগল মনে হয়, এক কইবো না ভাই।
এই রাব্বি
আও একটু যাই। যাইবা না গেলে তাহলে থাকো ভাই। তো ভাই অবশেষে আমাদের পুরোপুরি আগুন ধরে গেল, বাট চেহারার অবস্থা পুরো শেষ। আমার লাগছে ঠান্ডা ভাই, নাক দিয়ে পানি পড়তেছে। আর নতুন বছরে অলরেডি দুইটা ভিডিও ডান হয়ে গেছে, এটা 3 নাম্বার। মানে ব্লগটা আপলোড হইতে একটু দেরি হইতাছে, ভ্লগই কইছি আমি ভুল কই নাই, বুঝো নাই? মানে আজকে আর কি 31st night, আজকে আমরা এগুলো করতেছি। যে ভ্লগটা আপলোড হইতেছে 10 তারিখে, মানে 10 দিন পর, কারণ তার আগে আরো দুইটা ভ্লগ আর কি অলরেডি আপলোড দিয়া শিডিউলে দিয়া রাখছি।
তাহলে তোমার লাগে আমি আগে মনে করো ভাইরাল হওয়ার আগে একটা সেলফি তুলে নিও।
আসো, ভাইরাল হওয়ার আগে সেলফি তুলে নাও।
পরে আবার সুযোগ নাও পাইতে।
আসো আসো আসো, আইফোন চালাস, আইফোন চালাস, আইফোন আর ডিএসএলআর ছাড়া আমি ছবি তুলি না। ডিএসএলআর
बड़ा हरामी हो बेटा।
হইলেও তারপরে সনি ক্যামেরা লাগে, যে সে ক্যামেরা। ও ভাই বিকাশ ভাই, ভাই কয় লাখ? ও মাই গড, লেনদেন, বড়লোক ছেলে, বড়লোক।
এটা হলো চাঁদা, চাঁদা।
ও ভাই ডোনেশন ভাই, ডোনেশন,
ডোনেশন, ডোনেশনের বাংলাদেশ।
যাক, বড় বিষয় না। ইফরাত ভাই,
আপাই বইছি আমি।
বই আছিলি তুই অন্য জায়গায়
ভাই, তোমার কাছে আমার ভাই, তোমার কাছে আমার একটা কচি মনে বড় প্রশ্ন।
হ্যাঁ বলো।
এই যে হাত মিলাও। জীবনে বিয়ে কয়টা করতে চাও?
একটাই।
একটা। প্রেম, লাভ ম্যারেজ না family marriage? Through arrange marriage.
Arrange, arrange.
আলহামদুলিল্লাহ। মেয়ে কেমন চাও? সুশীল, ভদ্র, নম্র?
সবই।
নাকি টিকটকার?
না না, টিকটকার বাদে।
আমার তো পছন্দ ভাই ব্লগার।
তাহলে তুমি ব্লগার বিয়ে করা আরেকটা।
তো বিষয়টা আমি ভাই 2027-এ করার চিন্তা ভাবনায় আছি। এখন তুমি
তোমার প্রথম বউ যদি পারমিশন দেয় তুমি আর
আমার বউ মনে করেন যে ভাই কইতে দেরি নাই, রাজি। তুমি বিয়ার দাওয়াতটা কবে দিবা? বিকাশে থ্রু, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, টিকটকে না কমেন্ট বক্সে দিবা?
কিসে দেওয়া যায়? বিগতে দিমনে যাও।
আসলে ছেলেগুলো দুষ্টু। যাক গাইস, এই শাকিল ভাই এই মেলা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ক্রমের কথা কয় না।
শাকিল ভাই, ভাই তোমার ছেলে জানি কোনটা? তোমার ছেলে কই?
জন্মসূত্রে কেউ আমার ছেলে না, কিন্তু কর্মসূত্রে আমার ছেলে আছে, এই যে আসিফ।
ও আসিফ ভাই, আসিফ ভাই,
ভাই একটু রাগ। কয়লাটা তো ধরান লাগবে।
হ্যাঁ বলো।
এই শাকিল ভাই বলতেছেন আপনি নাকি তার ছেলে, তো বাবার বিষয়ে কিছু বলেন, আপনার বাবার স্বভাব চরিত্র কি?
ওই যে ওরে আমি দিন রাত্রে
না দেখা যায় নাই, দেখা যায় নাই। ভাই মন খারাপ করলে হবে না, বিয়ে হবে তো, বিয়ে হবে।
গ্রুপের থেকে বের করে
দেখি স্যাড সং।
ভাতের ভাত খাবো না মা, বলগা বাবাকে আঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
অশ্লীল কথা বলা যায়
না, এখানে কোনো অশ্লীল ভাবে কেউ কিছু নেবেন না, আমরা সবাই এনজয় করতেছি।
আরে ভাই একটু রাগ, কয়লা দাঁড়ানো লেগে
মজা। 10 million, 10 million guys, 10 million, 10 million, again 10 million, 10 মিলিয়নের চাপে জানি ভাই তোমার জুতা না পইরা যায়।
ওটা রাখ, এখন রাখ।
ওকে তো গাইস জানি না ব্লগটা কেমন হইতাছে, এখন আর ভিডিও করব না, দেন পুরোপুরি শেষ হোক, খাওয়ার সময় আবার দেখা হচ্ছে।
দেখাবো।
খাওয়াবো না, না আপনারা খেতে পারবেন, আপনারা অনুভব করবেন। ওকে
কি না দিলে আমার সব
উতাইতেছ, ফাইদা দে, মাংস এমনি লেল লেল হয়ে গেছে।
বাদ দে বাদ দে,
শাকিল ভাই লেগ পিসটা দিও, লেগ পিসটা দিও।
বেশি পড়ছে। লেগ পিস যদিও নাই, ওটা আগেই সরাই ফেলা হয়েছে।
তাহলে এক কাজ কর, তোর লেগ পিসটা
খালি সিনা আছে, দুই পিসের সিনা
একটা দিও।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই ওর লাগে গলার মাংসটুকু রেখে দিও, গলার ওই যে ইয়ে থাকে না, এটা কি কয়
কেন আমার কি গলা নাই?
না না ভাই, ওই গলা হয় না, জিরাফের মতো গলা লাগে।
বিয়া করছি, পুষ্টির দরকার, বুঝই তো বিষয়টা।
হ্যাঁ বুঝলি।
ये फंस गया सीएम।
তাহলে এর লাগে তো লেগ পিসটা চাইলাম ভাই, লেগ পিসটা চাইলাম ভাই, এটা অপমান করলা না, ব্যাপার না। কোনোদিন টাকা যদি হয় সেদিন একা কিনে খাবো, দেখাবো স্টুডিওতে। ভাই কিছু বলো।
কি বলবো?
কিছু বলো।
20 টাকা দিয়ে লেগ পিস হয় না,
আমাকে 20 টাকা দিছি, কি বলো তুমি?
লেগ পিসের হাড্ডি হয়। তুমি এখন কি লেগ পিসের হাড্ডি চাও?
না ভাই, লেগ পিসটা দিও আমারে। এটা আমার একটা লেগ পিস চাই, ছোট হইলাম গাইজ, আপনারাই বলেন তো। যাক ব্যাপার না। ওফ, মূলত আজকের আকাশটা সুন্দর, চাঁদ উঠছে, একটা সুন্দর পরিবেশ, ভিউটা মারাত্মক। এন্ড এখন আমরা এখানে কি দিতেছি, মুরগি পুরাবো, মানে ভিতরে একটা দিছি, এখন টুকরাগুলো পুরানো হবে। এই যে
তেল লাগবো কিন্তু
এখানে রেডি হচ্ছে ভাই, চোখ কানা হয়ে গেল, মাথা নষ্ট পুরাই।
ও আগে ট্রাই করছে আর আমরা সবাই ওর পথে খেয়ে
আমি খালি দেখতে গেছিলাম দাদু হইছে নাকি, তা
তুই দেখবি কি আমরা কি বয়ে থাকবো রে?
ওরা দেখতে যাই শেষ করে লাইছে। ক দেখতে যাই খাওয়া শেষ।
এ বাইরে কিসের বোতল?
এটা তো
রুচি barbecue সস, এটা দারু ইয়া চাকনা কোন হ্যায় ये? ও কল কিয়া বাহু। সো এভরিওয়ান, এখন আমরা এখানে মুরগিগুলো পোড়াবো। তো এগুলো দেওয়া হচ্ছে, আপনারা কমেন্টে জানান কেমন দেখা যাচ্ছে। এবং যদি আপনার এই লাত্তি দিবেন না গোয়ায়, আপনাদের যদি লোভ লাগে গাইস, কিছু করার নাই, জিবলা দিয়া জানি ভাই।
করতে পারে না,
এই যে লেগ পিসটা দিও,
স্যার হইছে,
লেগ পিসটা দিও ভাই,
আমার
পুরো মারাত্মক হইতাছে, মারাত্মক। ভাই ফোনটা একটু দিবা?
দাও ভাই, দিক দাও
ফোনটা, দাও ফোনটা, ওই
আগে দিয়ে লই, পরে বাতাস
খাইবো। এই হলো
শীতকালে, শীতকালে বাতাস করতেছে তে মুরগির কি ঠান্ডা লাগবে না?
তার মাঝখানে যায় জায়গা কত মাঝখানে পড়ে রইছে। হ্যাঁ, ওইটা ইটের উপরে যায় পড়ে রইছে, এটা ইটের উপরে যায় পড়ে রইছে।
হিট বেশি যে মাঝখানে, তখন কি বাতাস কইস না, বাতাস কইস না।
মারাত্মক শট হইতাছে ভাই, ভিউটাতে আইতাছে না। ও না না, চেহারা দেখাইনি, চেহারা দেখামু
চেহারা না কেন একটু না থাকলে হয়।
ও এই কথা, এই কথা দাদা।
ওই যে এটা আছে না যে এই আগুন ধরা, আগুন ধরা barbecue কেমনে বানায়, এটা বানান লাগবে।
ভাই কিছু বলো কুছ তো বলিয়ে যারা, থোড়া সা মুড অফ
না ভাই, না,
এটা তো সাইডে না, বেশি
ব্যাপার না, ইয়ামিম বাতাস দিস না, মুরগিটা কিন্তু ঠান্ডা লাগবে।
এই মালটা এনে নেওয়ার, এটা একটু কাছে নাও। বুঝেছো গাইস?
কি গাইস?
সবাই দুটো করে পরোটা পাবো
মাত্র
দুইটা করে তো অনেক রে।
ভাই, খামু কেমনি?
ভাই। ভাই তুমি তো সিঙ্গেল ভাই, তোমার একটা ভাগ আমারে দিয়ে দিও, একটা দিও।
আমার অন্তত অর্ধেক তুমি খায়।
তুমি দুইটা খাই কি করবা ভাই?
পোড়া মুরগির সাথে নো কম্প্রোমাইজ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এই কথা একটা দিও আমারে, আমি একজনে দিমু।
আমরা হচ্ছে পাঁচজন,
আমার বাসায় দুইজন আমরা, বুঝোই তো বিষয়টা, এমনি খুললা গেতে হইব।
রাব্বি,
এ ধোয়া বাইরে, তার মানে গাইস বুঝতেছেন শীতকাল।
6 7 জন। ভাই
তো গাইস কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আমার কাছে ভালোই লাগতেছে। লেগ পিসটা খাওয়ার ইচ্ছা আছি, মানে কখন নিয়ে দৌড় টোড় দিতে পারি আমি। নিয়ে দৌড় দিলে ভাই কিছু মনে করেন না কেউ। এটা লেগ পিস আছে কয়টা ভাই? দুইটা না একটা?
মুরগি পুরাইলে প্রত্যেক সবচেয়ে বেস্ট কোন অংশটা খায় মজা লাগে এরকম, মানে কোন অংশটা খালি
হ্যাঁ হ্যাঁ,
এই যে
সবচেয়ে বেশি মজা লাগে?
আমার কাছে ভাই পার্সোনালি,
কুরকুরির টুক, ওই যে কুরকুরি যেন পাওয়া যায় এনে, না না,
এইটা।
আমার কাছে পার্সোনালি ভাই লেগ পিসটা ভালো লাগে।
এই যে প্যাডের মাঝখান দিয়ে কুরকুরি আয় না, মাঝখানে একটা, ওইটা
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটায়।
আমার কাছে লেগ পিসটা ভালো লাগে ভাই,
মানে মুরগির লেগ পিস খাইতে তো সবচেয়ে বেশি ভালো লাগে।
মানে পার্সোনালি লেগ পিস ভালো লাগে।
কোন সময় barbecue করে মুরগির গলা পুরাই খেয়েছিলি?
তোমার না?
সেই লাগে।
একদিন খাইয়া দিস.
আচ্ছা একটু তো, আচ্ছা একটু ভাগ দিও
হাড্ডির অংশ তো নাই তো।
ওই যে গলার অংশ আছে তো, ওই যে মাথাটুক,
তাইলে।
কোনে কোনে তুই মাথার অংশ,
কই এই যে এটু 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 এটু,
ওইটুকুই গলার অংশ। হয়
এটা গলা কইবে, এটার মাথা কই?
গলাটা না, গলার মাথাটুকু আইছে।
ওইটুকু না, আমি কইতাছি গলার কথা, এই যে এনে যতটুকু থাকে।
এ ঝগড়া করো না, ঝগড়া করো না গাইস, তোমরা ঝগড়া করো না। এই কাশিমপুর বাদশা,
এই যে এই তলের এই কয়লাগুলা উল্টাই দেওয়া লাগবো।
এখন না,
জোস লাগতেছে, জোস ভাই জোস, ভালাই
এই উপরের সাইডটা কোনো তাপই পাইতাছে না তলের কয়লা।
কোন সাইডে তাপ পায় না, যথেষ্ট তাপ।
লাগতেছে।
আমি এনতে টের পাইতাছি।
না না,
কখন যে খাবো, জিবলাটা লক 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 করতেছে।
একবার দিছি উল্টে আর দিতে দিবে, আর দিতে পারবি না।
কব আয়েগা वो खाने का টাইম বাতাও যারা। ভাই। তো গাইস কি অবস্থা, একটা জিনিস দেখাই আপনাকে। এই যে ভাই দেখতেছেন জিনিসগুলা, বাট নতুন বছরে ভাই এগুলা দিয়ে শুরু করা যায় না, তাও তো আস্তাগফিরুল্লাহ ভাবলেও পাপ। মানে অন্য টাইম হইলে ভাই পুরো মিশন দিয়ে দিতাম, অন্য সময় হইলে এগুলা, বাট নতুন বছরে এগুলা করা যাবে না। অন্য টাইম হইলে আমি এতক্ষণ পকেট ভরে লাইতাম। ছোটবেলায় আর কি আগে খাইতাম তো এগুলা, এখন বড় হইছে, এখন ভাবতে শরম লাগে।
ভাই কেউ বাল পাকনামি করো না, চুপচাপ বউ সবাই, এই কথা বলো না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
চুপ করে বয়।
ওকে, এখানে আছে রাবি ভাই।
শাকিল কস না গেছ রে, বইতে কস না করে
কে কি করছে?
বসো বসো বাচ্চারা, বসে থাকো, ঝগড়া করবা না।
আমি কইছি ওটা ফালাই দিছে, তো ওটা ফালাই।
মুড অফ কেন? আক করা যাবা নয়, আক করা যাবা নয়।
ধীরা ধীরা ধীরা
হ্যাঁ সুলতান
ইফরাত ফোন আইনা দে।
না ভাই, এখন ফোন আনা যাবে না, চার্জে দিয়ে আসছি, মানে চার্জে দিয়ে
রাব্বি তোর বইতে কইছি বইবে না।
ফালাকাতু গরজতু ধূপ মে
ইফরাত ফোন নিয়ে আয়।
কি ও কি কই না
সাও কি তালাশ
চার্জে দেওয়ার পর
বলবো?
চার্জ হবে
চার্জে দেওয়া ফোন এখন আমরা না, তুমি
ফোন থুয়ে যাবো
হইছে তো হইছে, বল।
আচ্ছা বয় না,
মানুষের রাগের সময় আপনার হাসাইতে ভালো লাগে, কিন্তু হাসতাছে না, প্রচুর রাইগা আছে গাইস। ব্যাপার না, হইতেই পারে।
ওইটা নিয়ে জানতাম যে ওইটা নিয়ে ঝগড়া লাগে,
আমিও জানতাম যে ওটা পগলেস হইব, দরকার নেই, বাদ দাও।
সব ফালাই দে, দে সব ফালাই দে।
তুই সব পড়াই দে।
কে সব দে, আমি সব পড়াই দেই।
আস্তে আস্তে
সব পড়াই দিই আমি, তুই ফালাই দে সব।
থাম থাম,
দে টাকা দিবি 200 টাকা।
হ্যাঁ দিম আমি 200 টাকা।
এই টাকা কুল কুল, সবাই কুল, সবাই কুল। শেষে
ওটা পড়া লাগবে কি লিগা?
ভাই বাদ দাও।
তুই নিচে দিছ, আমি তো কিছু কই নাই।
তাহলে আমি কিছু কইছি তোরে, আমি তুই ফালাই লিগা।
তুই ফালাইছিস।
আয় ভাই বাদ দাও, বাদ দাও, বাদ দাও আসিফ ভাই।
আমি ফালাইছি।
আয় বাদ দাও, বাদ দাও।
দাও ও কি
আয় বাদ দাও ভাই, বাদ দাও।
আমি ফালাইছি, মুই ওইটা ফালাই দিছি।
ভাই বাদ দাও, ভাই বাদ দাও, ভাই
ওই শুরুতেই বুঝছো, ওটা হলো কার কপালে নাই, রিজিকে নাই, ওটা নিয়ে বাদ দে।
যাওয়ার ছিল, বাদ দে।
বাদ দাও, ঝগড়া দুজন করতেছে।
ওটা চ্যাপ্টার বাদ দিতে। ওই চুপ করে থাক তোরা, এই টপিক বাদ দে। তা তুই
ও এটা নিয়ে কিছু আলামাটা আছে, এটা আছে ওই দিকে।
আরে গালা গালা ভিডিও মারাইতেছে।
দুঃখের সময় বিনোদন।
তুই মার, তুই পড়াই তুই মার, তোর মার জায়গা আছে রে, তোর মার জায়গা আছে, মার।
একটা
আসিফ ভাই বাদ দাও, বাদ দাও।
ওই
জিনিসটা ফেলাই দিছে, ঠিক আছে।
কি ফেলাইছি আমি?
তুই কি ফেলাইছি? ভালো আবার চিল্লাইতেছিস কি লিগা?
ফেলাইছি আমি? আমি তো এই বুঝলাম না, তুইও চিন্তা কেন মজার বিষয়টা রে।
আর বাদ দাও ভাই, ব্রাদার কবিতা সব
চাপাইবো, বাদ দাও
ভাই। কি ভাই কি লাগাই দিছে, আমি একটা আনন্দ
বুঝলাম না, তোরা দুইজন কি নিয়ে কি লাগাই।
একবার বাতাসে উড়ায় হয় সবকিছু, একবার নিয়ে মাটিতে ফেলাই দেয়, খাইতে শুরু করছে ও।
আরেকবার খাও, আরেকবার, আরেকবার খাও। ক্যামেরা ধরা পড়লো না, আরেকবার খাও।
ও খায়া দেয়।
হালকা টেস্ট।
ওইবারের মতো পড়ে নাই তো, লাগে গেছিল।
হালকা কম খাও, বেশি খাইও না ভাই।
ভিডিও করতেছে।
অবশেষে হয়ে গেল, এখন আমরা বের করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে এটাকে বের করানো হচ্ছে। কোবা সামসেটা মারছি, বাহুবলী পাওয়ার আসছে।
কিন্তু জোস বের হইছে।
তুমি বউর দিক যাও কে ভাই? তুমি বউর দিক যাও কে? কথা সাবধানে কইবা কি ভাই?
ফাটি
গান ফাট গয়া।
না না না, ফাটে না, ফাটে
না না না, রিল্যাক্স রিল্যাক্স।
लेवड़ा टूट गया इसका, इसका लेवड़ा टूट गया।
you not for my,
ঘরে গেছে।
হবে হবে।
গাইস এখন এটা খাবো, দেন খাই আর দেখা হইতেছে আপনাদের সাথে। চেহারার অবস্থা পুরো শেষ।
ভালোই গরম এই
ভাই। ইয়ে বল নিয়ে দৌড়ায়
গাইস, ওইটা কি হইছে?
হায় হায় হায়, ভালোই বানা তুমি।
আর গাইস মারে,
গালিওস গালিওস।
দেখি গাইস, এটা তো কি হয়েছে এখানে?
এই যে
আস্তে আস্তে আস্তে।
তো ভাই লোক কি অবস্থা, অবশেষে আমরা ঘরে আসলাম। এই যে ইফরাত ভাইয়ের বিল্ডিং। আজা মাম্মি কে ওয়ালাদ ইদারা ইদারা আজা। এন্ড এখানে কাটাকাটি হচ্ছে।
সুতা উঠছে, সুতাটা সরা। এটা সুদা কেউ খাবে না, এটা রুটির সাথে পারফেক্ট, রুটি দিয়ে খাবে এটা।
ও ও ভাই স্বাদটা কেমন হইতে পারে?
কি পাঁচ নাই চামচ?
100 100
100 100।
তো চলেন খাই, খাই আপনাদের সাথে রিভিউ দেওয়া হচ্ছে।
এই
এটা মিনি, মিনি, এটার নাম কি মিনি? অ্যাকচুয়ালি এটা প্রেগন্যান্ট। গাইস আপনারা কমেন্ট করেন তো এটার বাপ কেডা? এটার বাপ কেডা?
বাবা এদিকে যাও।
এই আসিফ ভাই, এটার বাপ কেডা?
ইফরাদি।
আচ্ছা
এই আমি উঠাই।
ভাই, ইফরাত ভাই, হ্যালো,
আমি একটা কথা কই, ঝোলটা ই কর, এর ভিতর না, না ওইটার ভিতর
ভাই, ইফরাত ভাই, ভাই মিয়া,
এর ভিতর দিয়ে একটু
হ্যাঁ
এটার বাপ কেডা?
আলাদা কর, আলাদা কর, আলাদা
এটার বাপ কেডা?
আলাদা একটা বাটি দিলে,
বিলার বাপ কেডা? কয় তুমি বলে।
আলাদা একটা বাটি দিতেছে ভাই, বাটি দিতেছে, বাটি দিতেছে।
একটা বাটিতে সবাই এটার ভিতর
গালিওস। আমাকে এখানে কেমন দেখা যাচ্ছে কমেন্টে জানাবেন। তো গাইস অবশেষে আর কি ডালাডুলি শেষ সব। এতক্ষণ আমরা আর কি ভিডিও করি নাই, খাইলাম ধুমধাম, কেটা কাইরা ঘুরে খেয়াল হয়। খাইতে খাইতে এই জায়গায় মানে সবই শেষ, খালি হাড্ডি গুড্ডি গুলাই আছে। দেখ একজন খাইতাছে কেমনে ভাই, মানে কয় বছর ধরে না খাওয়া। হায় হায়। শাকিল ভাই কম খাও, কম খাও।
খাওয়ার সময় ব্লগ না, খাওয়ার সময় ব্লগ
কোনো ব্লগ হবে না।
এ রাবি ভাই, আসিফ ভাই আসতে খাও,
কোনো আসতে নাই,
কম খাও ভাই, কম খাও ভাই।
তুমি আস্তে আস্তে ভিডিও করো, বাকি বেশি পাবো।
ভাই আমার ভিডিও করতে, মানে আমি ভিডিও করতেছি, এই ফাঁকে এরা সাটাইতাছে ধুমছে, কি একটা অবস্থা।
নোয়ানে 70 টাকা লস।
আরে ব্যাপার না, ব্লগ জীবনে আগে। কম খাও, কম খাও ভাই। এই যে this is আমাদের মুরগি,
আর এই যে বড় নেলা।
নেলা, নেলা কি ভাই, নেলা কি ভাই, নেলা কি?
নেলা এক ধরনের
নেলা না তো নলা, এক নলা। নেলা ভাই একা একা খাচ্ছ ভাই। আজকে যদি ঘরে একটা বউ থাকতো, পাশের রুমে নিয়ে যায় এক টুকরা খাওয়াই আসতে পারতা। কষ্ট কি লাগে না? দিল মে কি দর্দ নেই হোতা কি আপকে পাস দিল দিল নেই হোতা কি?
তোমার তো বউ আছে, বউ দিয়ে আসছো।
আমার বউ ব্লগ দেখে খাইবো, মানে বউ আছে দেখে কি আর নিয়ে যাইতে বউ ব্লগ দেখবো, এনজয়। আসিফ ভাই আজকে একটা বিয়া করতা পাইতা, दिल में क्या दर्द नहीं होता?
ও অনলাইন রাইখে দিছো, রাইখে দিছো।
या आपका दिल नहीं होगा, दिल नहीं है।
নিয়ে যাবে শয়তান।
কি রে
ভাই ব্লগ করতে করতে খাটাই লাইছো।
তুই খাবি না একটু?
ভাই আমার একটু রাখো, একটু পরে খাই।
হ্যালো হ্যালো আশা করি জীবনে বড় ভুল।
মাইরা দিও। তো গাইজ আমি আর ব্লগ করব না, আজকের ব্লগ আমাদের এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নাইলে আমি আর ভাগে পাবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভাই সবাই বিদায় জানাও একটু।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও আর আর আসিফ ভাই
ওর মুখের ভিতরে গুস্ত আও করবো না, কি করবো?
আল্লাহ কও, আল্লাহ হাফেজ কও সবাই, আল্লাহ হাফেজ দাও খাওয়ার সময়।
টাইম নেই ভাই,
রসুন পাইলাম না
অয় খাইতাছে। This is, এটা হলো ইফরাত ভাইয়ের বাচ্চা, এটার বাপ কেডা?
ইফরাত।
ইফরাত না যায় সন্তান জন্ম দিছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।